তোমার জন্য হাউস টিউটরে অঙ্কে করবে ভুল, পড়া বাদ দিয়ে প্রেমের হিসেবে কষবে।
কনসার্ট ফর বাংলাদেশ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে ইংল্যান্ডে যে সব প্রমিনেন্ট সিঙ্গাররা আছে তারা এখানে বিনামূল্যে পারফর্ম করছে। তো আমাদের সাথে আছেন আমাদের সাথে প্রীতম ভাই এবং তার কাছ থেকে আমরা আজকে জানবো কনসার্টে পারফর্ম করতে পেরে আপনার কেমন লাগছে।
এটা তো একটা ভালো উদ্যোগ। সাধারণত যারা বিপদে পড়েন তাদের পাশে তো সহজে মানুষ যেতে চায় না, তো এখানে যারা আছেন তারা আয়োজন করেছেন, এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ। না, আমরা তো বরাবরই শিল্পীরা কিন্তু যে কোনো দুর্যোগেই সাথে এসে দাঁড়ায়, পাশে এসে দাঁড়ায়। কেউ সরাসরি যায় সেখানে, কেউ আমাদের অনেক শিল্পীরা, আমাদের অনেক বন্ধুরা কিন্তু সরাসরি সেখানে গিয়ে সাহায্য করেছে, এবং অনেকে যারা বিদেশে থাকি আমরা, তারা অনেকে আর্থিকভাবে সাহায্য করেছে যারা যেতে পারেনি। আর এখানে যখন সুযোগ হয় যে একটা পারফর্ম করে সেই পারফরমেন্সে পুরো টাকাটাই তাদেরকে দিয়ে দেওয়ার জন্য, সেটা তো একটা মানে ব্লেজিং বলা যায়, যে এটা আমাদের একটা সৌভাগ্য যে আমাদের কিছু শিল্পকর্ম তাদের কোনো কাজে লাগলো।
আচ্ছা, তো যেহেতু আপনি ইংল্যান্ডে থাকেন, তো সেক্ষেত্রে পারফর্মটা কি বাংলাদেশে কি এরকম কোনো কনসার্ট করা হচ্ছে ইদানিং? বাংলাদেশ
বাংলাদেশে অনেকগুলো কনসার্ট অলরেডি হয়ে গেছে। বাংলাদেশে টিএসসিতে কনসার্ট হয়েছে, আরও কয়েকটা জায়গায় কনসার্ট হয়েছে, ইনডোর কিছু কনসার্ট হয়েছে, ওপেন এয়ার কনসার্ট হয়েছে।
আপকামিং কোনো গান কি আছে আপনার এখন রিলিজ হওয়ার অপেক্ষায় আছে?
আমি তো নিয়মিত গান করছি, এখানে কম রিলিজ হচ্ছে কারণ আমার এখানকার মানে বাংলা গান করার যে পরিবেশটা সেটা তো আমার জন্য খুব একটা বেশি মানে স্বাচ্ছন্দ্যের নয়, যে কারণে আমি আমার মতো করেই কাজ করি। আমি আমার যেই যে ইন্ডাস্ট্রিতে আমার কাজ করার দরকার বা প্রফেশনালি যেখানে আমি এনলিস্টেড সেখানে কাজ করছি। আমি ইংলিশ ইন্ডাস্ট্রিতে কাজ করছি, যেসব গানগুলো রিলিজ হচ্ছে সেগুলোর ভালো রেসপন্স আসছে, নতুন কিছু কাজ হচ্ছে যেগুলো রিলিজ হবে, কাজ চলছে।
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার যে আপকামিং কোনো গানের একটা লাইন যদি আমাদের শোনাতেন।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, সে যে স্বপ্ন দিয়ে তৈরি। এখন খুব বাংলা, যেমন আমি সারা জীবন আমার নিজের লেখা গান গেয়েছি, আমি চেষ্টা করেছি যে আমার যত পড়ালেখা আছে গান সম্পর্কে, সংস্কৃতি সম্পর্কে, বড় বড় লেখকের বড় বড় বই সম্পর্কে, সমাজ বিশ্লেষণ সম্পর্কে, সমাজের যেসব মিথগুলো তারা ভাঙতে চেয়েছেন সেগুলো নিয়ে বিশ্লেষণ করে করে নিজের যে রিয়েলাইজেশন এসেছে এসছে সেটা দিয়ে আমি আমার গান লিখেছি। আমি চেষ্টা করেছি যে কোন জিনিসটা বেশি চলবে সেইটা নয়, আমি কোন জিনিসটা আমার পড়ালেখা এবং স্টাডি থেকে বের করতে পারলাম সেটা যেন মানুষের কাছে পৌঁছায়। আমি খুব খেয়াল করে দেখেছি যে সেই সব গান যদি আমি মঞ্চে গাইতে যাই কেউ পছন্দ করে না, এবং আমি শুধুমাত্র সেসব বিষয় না, আজকে যদি একটা মান্নাদের গান, আজকে যদি একটা হেমন্তের গান আপনি খুব কম স্টেজেই শুনতে পাবেন। পঞ্চকবির যে কোনো গান আপনি খুব কম স্টেজেই শুনতে পাবেন, তার চেয়ে বেশি শুনতে পারবেন ট্র্যাক বাজিয়ে দিয়ে সেটার একটা বিট হচ্ছে, সেই বিটের সঙ্গে কি গাইছে সেটা মুখ্য নয়, বিটটা এবং সাউন্ডটা খুব সুন্দর, সবাই নাচতে পারছে, সেটাই পছন্দ করছে। এবং আপনি যদি সোশ্যাল মিডিয়ার কথা বলেন, স্পেশালি টিকটক, স্ন্যাপচ্যাট বা অন্যান্য যেসব মিডিয়াতে গান শেয়ার করা যায়, ওখানে কিন্তু সবাই ফানি গান শেয়ার করতে পছন্দ করে। আলটিমেট রেজাল্ট হচ্ছে যিনি খুব চর্চা করে গান করছেন, ভালো গান করার চেষ্টা করছেন, ভালো লিরিকের গান করার চেষ্টা করছেন, সে কিন্তু কোনোভাবেই আর টিকে থাকার মতো আর্থিক উপার্জন তার গান থেকে আসে না। আর্থিকভাবে উপকৃত হচ্ছে কে? খুব ফালতু গান, খুব ট্রেন্ডি গান, খুব সস্তায় যে গানগুলো তৈরি করা যাচ্ছে, তারা খুব বেশি রয়্যালটি পাচ্ছে সব কিছু থেকে, ভিউ বলেন, রয়্যালটি বলেন, ইভেন্টস বলেন, তারা পাচ্ছে। কিন্তু যারা খুব চর্চা করে কাজ করছে, এই বিষয়ে বিদ্যা গ্রহণ করে কাজ করছে, তাদেরকে কিন্তু কেউ আলটিমেটলি ডাকছে না। তো আলটিমেটলি যারা আর্টিস্ট, তাদের তো একটা ব্যাকগ্রাউন্ড, একটা পড়ালেখা, একটা জানাশোনার একটা প্রচুর সময় ব্যয় করে এখানে কাজ করতে হয়। তারা নিগৃহীত হচ্ছে সমাজ থেকে, তাদেরকে কেউ ডাকছে না। বিনিময়ে যারা নাকি কোনো রকম চর্চা ছাড়াই গান করতে আসে, তারা অনেক বেশি অ্যাপ্রিসিয়েশন পাচ্ছে, কারণ তাদের তো কোনো খরচা নেই, তাদের তো কোনো ইনভেস্টমেন্ট নাই। সে জাস্ট ফান করে একটা কিছু করলো, ওটা নিয়েই মানুষ মজা করতে শুরু করলো, ওটার জন্যই তাকে বিজনেস ক্লাসে ফ্লাইটে এখানে ইংল্যান্ডেও মানুষ শো করাচ্ছে, আমেরিকাতেও শো করাচ্ছে। কিন্তু ওই ওই কাজটা করার জন্য কিন্তু তাকে কোনো প্র্যাকটিস করতে হয়নি। কিন্তু যেই লোকটা তিরিশ বছর বা দশ বছর প্র্যাকটিস করলো, রাগ রাগিনী শিখলো, তার গান শুনতে কেউ যাচ্ছে না।
এটাই তো
এটা শিল্পীর উপর নির্ভর করে না, এটা সমাজ ব্যবস্থার উপর নির্ভর করে, অডিয়েন্সের উপর নির্ভর করে। আমাদের দেশের মানে আমাদের বাংলা ভাষাভাষী মানুষগুলোর মানে বলবো যে রুচির পরিবর্তন হয়েছে, তারা খুব চিপ জিনিস পছন্দ করে, ভালোবাসে, অনেক টাকা দিয়ে কিনতে চায়।
রুচির পরিবর্তন যেটাকে আসলে। তো আমরা আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনাদের ভালো লাগে যে বিষয়গুলো, যে ট্রেন্ডিংয়ে তা গা না ভাসিয়ে আপনারাও রুচিশীল বিষয়গুলো, রুচিশীল শিল্পগুলোকে আপনারা আঁকড়িয়ে ধরতে পারেন। তো আজকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আশা নিউজের পক্ষ থেকে, আমাদের দর্শকদের পক্ষ থেকে।
আপনাদেরকেও ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।